আরে পাঠিয়ে তোমার বোঝে নিলে প্রেগনেন্ট ডে কি?
না বোঝং, ওই যে ওই যে
কি ওই যে ওই যে?
ভাই তোর দশা মোর দশা একে রে, তোর নাই মোর নাই, কপাল ঘুরতাই।
কাকা তাহলে তোমাও ভিডিও।
তোমরা যে পরীক্ষা ছেড়ে কি যে হাত দে বাল দে বাল ফাল দে এগুলো পালন করতেছে, ঠিক আছে? তোমাদের জীবন অন্ধকার, একদম বেলাক, একদম কালা কুটকুটে।
হ্যালো সোনা, I love you.
আরে দাঁড়াও দাঁড়াও, তুমি আজকে এত কিস দিচ্ছ কেন? কিস দিয়ে দিয়ে আমার মুখটা তো ভিজে দিলে স্যাপ দিয়ে।
আরে তুমি জানো না আজকে তো কিস ডে।
আজকে কিস ডে মানে টেডি ডে গেল, চকলেট ডে গেল, এগুলোর কথা তোমার মনে নাই, আর কিস ডে কথা মনে আছে? আমি তো বুঝি, সব বুঝি। তুমি টেডি কিনার ভয়তে আর চকলেট কিনার ভয়তে মানে আমাকে চকলেটও দেও নাই, টেডিও একটা দেও নাই।
আরে তুমি জানো না যে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারিতে দেখা হবে, ওই দিন না সবকিছু দেবো।
সবকিছু দেবো। আমি ছিঁড়ে ফাটা কলবালিশ নিয়ে তোমাকে মনে করি আমি জড়ে ধরে থাকি, এতদিন থাকি।
আরে সোনা তুমি বোঝো না কেন, চোদ্দই ফেব্রুয়ারি তো দেখা হচ্ছে দুজনে, ওই দিন না সবকিছু দেবো।
সব কিছুই দিবে। আমার কাছে এক হাজার টাকা হাওলাত দিছো, ওই টাকায় দেও নাই, আর সব কিছুই দিবে।
আরে সোনা সবকিছুই দেবো, খালি চোদ্দই ফেব্রুয়ারিটা আসতে দাও না। তোমার টাকা পয়সা যেগুলো পাও সবকিছু দিয়ে দেবো। আর সোনা তুমি ওগুলো চিন্তা করিও না।
কাক শোনা শোনা নাই।
আরে সোনা একই দিনে সবকিছু হবে, কিস ডে, হাগ ডে, সাথে করে প্রেগনেন্ট ডেও করে দেবো একেবারে। তুমি আমাকে বিশ্বাস করো।
দা মুই hug day, chocolate day, teddy day শুনছু, কিন্তু এই প্রেগনেন্ট ডেটা মুই শুনি।
আরে পাঠিয়ে তোমার বোঝে নিলে প্রেগনেন্ট ডে কি?
না বোঝং, ওই যে ওই যে
কি ওই যে ওই যে? সত্যিই যা, মাথাটা তো এমনি গরম আছে, এসে যত ফাইজলামি শুরু করে দিস তুই।
তারপরে চোদ্দই ফেব্রুয়ারি করে জানছে।
আরে পাটি চোদ্দই ফেব্রুয়ারি তো ভিন্ন জগৎ যাওয়ার কথা আছে।
পাটি চোদ্দই ফেব্রুয়ারি যদি ভিন্ন জগৎ যান মোর সাথে যোগাযোগ করেন, মানে মোর একটা সিনে বড়ি ছোট একটা লোক আছে।
অত কিছু বাদ দাও, তোমার কাকার কি খবর? চোদ্দই ফেব্রুয়ারি তোমার কাকার যাওয়ার কোনটা প্ল্যান আছে?
এ পাটি তুই কথাটা মনে করি দিয়ে খুব ভালো করলু। মুই এখন কাকার ওটে যে ফাইজলামি করিম, তা থাক মুই কেন।
বালের জন্য মোর কথাটা জমিন নেই, কেবল কথা কওয়া শুরু করেছিলাম, জায়গা টাকা না সিলেক্ট করিম, এই চোদ্দই ফেব্রুয়ারি না যাই ঘুরবে ধরি। আর এই ছাড়া আসি যত।
রে ভাই চোদ্দই ফেব্রুয়ারি কোটে যাবো?
এ মুই তো ভিন্ন জগৎ যাইম রে।
ওরে কপাল ভালো রে, না হলেও ভিন্ন জগৎ যাবো।
আরে পাগলা চাংড়া, মোর প্রেমিকা টেমিকা কিছুই নাই রে, মুই ভিন্ন জগৎ যাম ডেকোটায় কামত।
ভাই তোর দশা আর মোর দশাই একে রে, তোর নাই মোর নাই, কপাল ঘোরতাই। আম প্রসাদ প্রেম করে পাঁচ ছটা করি, আমার কপালে তো একটাও নাই।
এ না খান দিচ্ছে হইবে আমারও আমার কালা পাড়া
কতদিন হইবে, বুড়ে হয়ে গেছুন, কতদিন হইবে আর?
তোর কি সত্যি নাই রে? মুই তো চোদ্দ ফেব্রুয়ারি না ডেকোটা কামার দিয়ে ভিন্ন যাবার যান, তুই করে যাবো?
আরে করে যাস রে, মুই রাজমিস্ত্রির কামত যাম, মসুর কন্ট্রাক্টরের কাম। দুঃখ করে থো।
এ কাকা, তো সারা গ্রাম খুঁজে এনু, তোকে একটাও বানুন নে, তুই ফিরে আপনার সাথে বসিয়ে আছিস, কি বিদুয়া সাঙ্গার সাথে বসিয়ে আছিস, একটা প্রেম না করে।
এ তোর কাকাও বিদুয়ে।
ওরে আমি সারা জীবন হ্যান্ডেল মেরে
ভাতিজার করে তো এটা প্রকাশ করবেন না গে।
দাদারে।
তা কাকা, কাকি নিয়ে চোদ্দই ফেব্রুয়ারি করে জানছে।
আর ভাতিজার গুরুত্ব ছোট হওয়া যাবার না যে কোনো একটা কথা। ভাতিজা, আমি হলাম ভদ্র ছেলে, ওগুলা প্রেম টেম যায় করে না, ওগুলো বেয়াদব ছেলে। ভদ্র ছেলে কোনোদিন প্রেম করে না, আর আমি ভদ্র ছেলে।
কাকা তাহলে তোমাও বিদিবে। আর আম পাড়া তো দেখো চেংড়ি নিয়ে ভিন্ন যাওয়া যাইবে, আর তোমার কি?
হ্যাঁ,
তা কাকা তোমার আছে না নাই?
কি ফির আসে না নাই রে?
ওই যে এই যে
এবার ভাতিজারে দারু রে। রামপ্রসাদ প্রেম করে না, দাঁড়া ওকে মুই এলাই ঠেড়ে দেন, এলাই ঠেড়ে দেন,
কেমন করে ঠেলে দেবু?
এলা একটা ভিডিও বানাম, ওই ভিডিওর মধ্যে ওকে ঠেড়ে দেন। ওকে নয় শুধু একবারে মনে কর পরীক্ষা দিয়েছে না, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে না, দাঁড়ায় ওই ভিডিওর দ্বারাই ওকে ঠেড়ে দেন। এবারে উঠতো, উঠ, তুই ভিডিওটা করি দে তো আগত এলাই। ধর মোবাইল ধর। কি করা যায়? আর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ এখন ভয়েস দিয়ে এখন তারপর ঠেটটা দেখে না এখন।
তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা যে পরীক্ষা ছেড়ে এলে কিস ডে, হাক ডে, বাল ডে, বাল সাল ডে এগুলা পালন করতেছো, ঠিক আছে? তোমাদের জীবন অন্ধকার, একদম বেলাক, একদম কালা কুটকুটে, ঠিক আছে? পরীক্ষা তো পাস করতে পারবা না পারবা না, ঠিক আছে? গার্লফ্রেন্ডও হাতছাড়া হয়ে যাবে, ঠিক আছে? আর বাড়িতে মনে করেন যে হিড়কিন দিবে হাতে, মানে হাতে হিড়কিন পাছায় বাঁশ, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে এইটাই কথা, তোমাদের জীবন আলোকিত হবে না, একেবারে অন্ধকার কালা কুটকুটে।
বিশেষ করে আমপ্রসাদ, তোকে কিন্তু ঠেরেরটা দিলাম। মানে আমরা সিঙ্গেল দেখি গিয়া তো ভাতিজের তো কওয়া লাগে, আমার সিঙ্গেল তো সিঙ্গেল, ভাতিজা কওয়া লাগে এলে ভাতিজের ঘর প্রেস্টিজ পাঞ্চার হয় না। সিঙ্গেল হওয়ার জ্বালা তুই কি বুঝবু?